একখানা গাছ তার আছে ফল ফুল, ভোরবেলা পাখিদের বসে স্কুল। একখানা গাছ তার পাতার বাহার, পাতারা বানায় রোজ গাছের আহার। একখানা গাছ যেন ছবি দিয়ে আঁকা, আকাশের দিকে তার শুধু চেয়ে থাকা। একখানা গাছ তার নেই ভার আড়ি, ডাল আর পাতা নিয়ে তার ঘর বাড়ি। একখানা গাছ তারও আছে কত ভয়, কত যে মানুষ আছে সব ভালো নয়। একখানা গাছ কত করে উপকার, দুষ্টু মানুষ তারই ভাঙে সংসার। একখানা গাছ সে তো চুপচাপ থাকে, কথা কও কথা কও পাখি এসে ডাকে। একখানা গাছ তার আছে কত আশা, মানুষের কাছে চায় ভাব ভালোবাসা।